হাশরের দিন খোদা বলিবে, হে আমার আদম সন্তান, তুমি মোরে সেবা করো নাই, ছিলা ভবে অজ্ঞান। মানুষ বলিবে, হে খোদা, বুঝিনি তখন, বুঝিবার ব্যথা বুঝিয়ে নেবে এখন। খানিকের জন্য প্রভু পাঠাও ও ভবধরায়। আল্লাহ বলিবে, আর কোনোদিন আদম ফিরে যাবে না ও ধরায়। হস্তকর্ণ চক্ষু পা জিজ্ঞাসিবে তারে, কি কাজে তুমি ব্যস্ত ছিলে ওই মহামায়ার সংসারে? আমি দোষী প্রভু, হোক সে সাজা হোক সে ফাঁসি মেনে নেব তাই, তবু করি আহাজারি, ক্ষমা যেন পাই আজ তোমার বন্ধুর কৃপায়। আসলে সকল মানুষগুলাই শেষের দিনে একমাত্র দিশার পথ, জীবনের শেষ দিশা খুঁজে পাওয়ার জন্য নবী মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার কাছে পানা চাবে, তার উছিলা দিয়ে সকল কিছু ক্ষমা চাবে। দুনিয়ায় জীবিত থাকাকালীন নবী মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে বেশি বেশি দুরুদ যারা পড়বে, যারা বেশি বেশি তার সুন্নাত গুলাকে আঁকড়ে ধরবে, তারা মুক্তির পথ পেলেও পেতে পারে, এ আশাবাদী আমি। প্রিয় বন্ধুরা, যে যেখানে আছেন আপনারা আমার কথাগুলি একটু মনোযোগ সহকারে শুনবেন আর লাইক দিবেন, শেয়ার দিবেন, সকলে আমার চ্যানেলের পাশে থাকবেন। নতুন নতুন কথা আপনাদেরকে প্রতিনিয়তই আমি দিচ্ছি। তাই আজকের এখানেই দেখা হবে অন্য কোনো এক জায়গায়, অন্য কোনো বিষয় নিয়ে আলাপ হবে। আল্লাহ হাফেজ।